হ্যাঁ এমন একটা ঘটনা এইটা হলো আপনার সৌদি আরবের একটা ঘটনা এই কালো গাড়িটা যে আছে এই কালো গাড়িটা আপনার গাড়িকে মনে করেন যে আপনার লাগিয়ে দেওয়ার কারণে পুলিশ মনে করেন যে তাকে ধরার জন্য খুব চেষ্টা করতেছে তুলি ধরতে পারছে না আর এই গাড়ি যে চালাচ্ছে সেটা কিন্তু আমাদের একজন বাংলাদেশের নাগরিক ঠিক আছে সে এখানে ড্রাইভারই করতো আর দেখেন গাড়িটা এত স্পিডে টানতেছে মানে শুধু যেন না ধরতে পারে কারণ ধরতে পারলে তারা ভিসা বাতিল করে দেবে বা তাকে বাংলাদেশে মন যাত্রা পাঠিয়ে দেবে এই জন্য এত পরিমাণ এত পরিমাণ স্পিডে সে গাড়িটা টানতেছে যে ধারণা বাইরে দেখেন আর গাড়িটাকে ধরার জন্য কিন্তু পিছনে মোটর সাইকেল আছে মোটর সাইকেল দিয়ে মোটর পুলিশ হ্যাঁ মোটর সাইকেল দিয়ে ধাওয়া করতেছিল প্লাস প্রাইভেট কার আছে হ্যাঁ প্রাইভেট কার দিয়ে তাকে ধাওয়া করছে আর ওই গাড়িটাকে আটকানোর জন্য কত সাইড দিয়ে যে তাকে আক্রমণ করা হয়েছে যার ধারণা বাইরে আপনার দ্বিতীয়টা দেখিয়ে বুঝতে হবে কারণ আসলে ভাই এমন একটা জিনিস মানে ছবিতে আমরা যেরকম দেখি ঠিক সেম একই মনে হচ্ছে দেখেন বিষয়টা দেখলে মাত্রাতে মাথা নষ্ট হয়ে যাবে এত স্পিডে কেউ চালায় শুধু জীবন মানে জীবনটা বাঁচানোর জন্য যে ধরতে না ধরে ফেলবে মনে হয় না যে বাঁচতে পারবে কারণ যেভাবে তাকে পিটাচ্ছে আপনি দেখলে বুঝতে পারবেন যে ধরবে কেন আর এখানে সব বড় বিষয় আসলে একটা যে এখানে আপনি সৌদি আরবের এই বিষয়টা হ্যাঁ গাড়িটা যেই দিক দিয়ে যাচ্ছে ক্যামেরা কিন্তু সেই পিস দিয়ে ফোকাস হচ্ছে সেই পিস দিয়ে ফোকাস হচ্ছে গাড়িটা যে পিস যাচ্ছে ওই পিস দিয়ে ক্যামেরা ফোকাস হচ্ছে হুম ক্যামেরা মনে করেন যে গাড়ির পিস ছাড়তেছে না আর বাংলাদেশে তো মনে করেন যে আপনার দশ মিনিট লাগবে না আপনি নিখোঁজ হয়ে যাবেন এখানে দেখেন এত পরিমাণ স্পিড মনে করেন যে সে যেভাবে গাড়িটা টানতেছে না হলেও মনে করেন যে আপনার সে তিরিশ চল্লিশ কিলো চালাচ্ছে এই ছয় সেকেন্ডে এত পরিমাণ স্পিড এত পরিমাণ ধারণার বাইক মনে হয় যে গাড়িটা আর আর কোনো এক্সিল নেই যে গাড়িটা মনে করেন যে আপনার সে ব্রেক করতে কন্ট্রোলে গাড়ি তার কন্ট্রোলে কিন্তু না সেই শুধু জীবনটা বাঁচানোর জন্য দেখুন গাড়িটা কত স্পিড আটকানোর জন্য কিন্তু আনার চেষ্টা করাবো সামনে দিয়ে ব্যারিকেড ও দেওয়া হবে হুম দেখলে বুঝতে পারতেছি মিশাটা দেখিয়ে সামনে দিয়ে ব্যারিকেড দেওয়া হবে হ্যাঁ দেখ সামনে দেখবেট

দেখতে পাই আমাদের বাংলাদেশে একজন ড্রাইভার চিন্তা করে দেখছেন ওনাকে সৌদি আরবে মানে পুলিশ ওনার পিড়া বেড়াইতেছে এই যে এই যে দেখেন এই যে দেখেন এই যে এই যে অসম্ভব একটা জিনিস মানে অসম্ভব এটা বাংলাদেশে ড্রাইভার ভাই এইভাবে গাড়ি চালাইতে পারতেছে মানে ধারণার বাইক হম গাড়ি টানতেছে কি হয় টানে কি হবে দেখে বাংলার গাড়িটা যেন পুলিশের ডানের গাড়িটা ওই গাড়িটাই যে বাড়াচ্ছে অন্য সমস্ত মামলা হয়েছে বুঝছেন কারণ গাড়ি দিয়ে মারে দিয়ে আসছে সম্ভবত গাড়ি দিয়ে মারে দিয়ে আসছে এই জন্য মায়াগঞ্জ তাকে ফিরাচ্ছে পুলিশ

ये भाई क्या ड्राइवर है